Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো welcome to my another vlog. বেশ অনেক দিন পরেই একটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদিও ভ্লগটা অনেক আগের করা, মাঝখানে বিভিন্ন ঝামেলা নিয়ে কারণে আর কি এর ভ্লগটা দেওয়া হয়নি। একদিকে আহমদের বাবার শরীরটা খারাপ ছিল, আরেকদিকে ছিল হচ্ছে প্রচণ্ড গরম, আমার ছেলে মেয়ে দুইটাই অসুস্থ হয়ে গেছিলো। তো সব মিলিয়ে আর কি আর ভ্লগ দেওয়া হয় নাই। তো আশা করছি আপনারা আমাকে ভুলে যান নাই, মনে আছে। আজকে অনেক দিনের ভিডিও একসাথে এডিট করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা হচ্ছে বের হয়েছিলাম একদিন, এটা হচ্ছে সেখানের ভিডিওটা আর কি। সেদিন আমরা হচ্ছে গিয়ে দোয়েল চত্বর গিয়েছিলাম, তো তখনই এই ক্লিপগুলো নেওয়া হয়েছিল। মাঝে মাঝে এই জায়গাগুলো দিয়ে হাঁটতে গিয়ে আগের অনেক কথাই মনে পড়ে যায়, যেগুলো এখন শুধুই স্মৃতি। এই জায়গাগুলো দিয়ে আমি আমার ফ্রেন্ডদের সাথে গিয়েছিলাম, ঘুরেছিলাম, আর এখন সেই ফ্রেন্ডদের সাথে দেখাই হয় না ঠিক মতো। তো যাই হোক, এই যে জায়গাটা নতুন হয়েছে, এই জায়গাটা আগে আমি দেখি নাই। আমি জানি না, আমার পার্সোনালি এটা একদমই আমার পার্সোনাল অপিনিয়ন, কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, এটা আমি আমার মতামত আপনাদের সামনে তুলে ধরছি। এই যে এতগুলো এখানে কি বলবো এক কথায় ভাস্কর্য, এতগুলো ভাস্কর্য এখানে প্রয়োজন ছিল না। এই জায়গায় অন্য কিছু করা যেত, একটা ফ্লাওয়ার গার্ডেন বা আরও ভালো কিছু করা যেত। এতগুলো মূর্তির এখানে কোনো ধরনের দরকার ছিল না। আমার পার্সোনালি এই জিনিসগুলো একদমই পছন্দ না। যারা করেছেন তারা হয়তো কিছু ভেবেচিন্তেই করেছেন, বাট আমার পার্সোনালি এগুলো পছন্দ না। এই জায়গাটাতে আমরা অন্য কিছু করে আরও বেশি উপকার করতে পারতাম। তো যাই হোক, আমি আগেই বলে নিয়েছি কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। এটা আমি কারো এগেইনস্টে কিছু বলছি না, জাস্ট আমার মতামতটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই যে পড়ন্ত বিকেল, এই মুহূর্তটা আসলে খুব সুন্দর, মায়া মাখা, আমার তো খুবই ভালো লাগে। আমরা যাচ্ছিলাম আর গল্প করছিলাম খুবই। তো এখন যখন আমি ভিডিওটা এডিট করছি আমার দেখে খুব ভালো লাগছে যে একদিন আমরা এটা পার হয়ে এসেছি। আসলে আমরা অতীত আর ভবিষ্যতেই বাস করি, বর্তমান বলে কিছুই নাই এখন মনে হয়। কারণ আমি যখন এই সময়গুলো পার করেছি তখন সেটা আমার কাছে মানে কি ছিল, চলমান ছিল। বর্তমান আমি বলবো না, কারণ আমি পার হয়ে আসার সাথে সাথে অতীত হয়ে যাচ্ছে, আর আমি কোনোখানে স্থির ছিলাম না। আমি যেটার জন্য অপেক্ষা করছি সেটা ভবিষ্যৎ, আর যেটা পার করে এসেছি সেটা বর্তমান, সরি অতীত। তো আমি জানি না আসলে বর্তমানের কোনো অস্তিত্ব আছে কিনা। আমি যেটা এখন বলে ফেলেছি সেটাই অতীত, আর যেটা বলবো সেটাই ভবিষ্যৎ। এই জায়গাটা আমরা প্রায় দেড় ঘন্টার মতো জ্যামে আটকে ছিলাম।
তো এটা হচ্ছে অন্য আরেকদিনের ভিডিও। আমরা গিয়েছিলাম হচ্ছে ট্যুর দি সাইক্লিস্টে। এখানে এসে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন বক্স, চিকেন বক্সই বলে সম্ভবত এটাকে, আমার মনে নাই, এটা চিকেন বক্সই ছিল সম্ভবত। তবে যারা জানেন, আমি যদি ভুল বলে থাকি আমাকে জানিয়ে দিবেন। আর অর্ডার করেছিলাম হচ্ছে একটা কোল্ড কফি, সাথে ছিল হচ্ছে একটা ড্রিঙ্কস পানি আর একটা burger, সাথে নাচোস। তো এটা খুবই টেস্টি ছিল। এটা এখানকার স্পেশাল meatbox না চিকেন বক্স, দুইটার যে কোনো একটা হবেই। আর আমি নিয়েছিলাম এই বার্গারটা, যেহেতু ট্যুর দি সাইক্লিস্ট আমরা বার্গারের জন্য স্পেশাল হিসেবেই জানি, তো আমি ওদের সেই সিক্স প্যাকের বার্গারটা নেই নাই, কারণ আমার কাছে মনে হয় খাবার হচ্ছে একটা এনজয় করার জিনিস। আমি যদি একটা জিনিস এনজয় করে খেতে না পারি, যে খাবারটা খেয়ে আমার গা গোলাবে বা যেভাবে খেয়ে আমার গা গোলাবে, আমার অভক্তি চলে আসবে, সেটা খাওয়ার বা সেইভাবে খাওয়ার কোনো প্রয়োজন আমি বোধ করি না। তো এই যে আমি রিল্যাক্সেই খাবো তাই আর কি এটা নিয়েছি। আর যদি সেই বার্গারটাও নিতাম হয়তো বা রিল্যাক্সেই খেতাম। এখানে একটা কম্পিটিশন আছে, তিন না চার মিনিটের মধ্যে সেটা কমপ্লিট করতে হয়। তা আমার মনে হয় না যে আমার এটা কোনো দরকার আছে। আমার হাজব্যান্ড আমাকে অফার করেছিল, আমি সেটা ডিনাই করে দিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে আমার বার্গারটা, খুবই ইয়ামি ছিল। আমরা তো জানি এখানের খাবারগুলো খুবই টেস্টি, আর কোল্ড কফিটাও খুবই অসাধারণ ছিল। তো এই যে আমরা সবাই আমাদের খাবার এনজয় করছি। আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।